আর চলো তোমাদের সাথে শেয়ার করি দারুণ একটা মিষ্টি রেসিপি, যেটা খেতে ভীষণ ভালো হয়। তোমরা খুব সহজেই চটজলদি বাড়িতেই এরকম একটা লাড্ডু বানিয়ে নিতে পারবে। তোমরা এটাকে মতিচুর লাড্ডু বলতে পারো। তো তোমাদের আর দোকান থেকে কিনে খেতে হবে না, তোমরা বাড়িতেই খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তার জন্য একটা বোলের মধ্যে 2 কাপ নিয়েছি বেসন, ওর মধ্যে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর দিয়েছি একটু বেকিং পাউডার। তোমরা যারা মিষ্টির মধ্যে লবণটা পছন্দ করো না তারা এটাকে স্কিপ করে দিতে পারো। এবার সমস্ত কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার গুলিয়ে নেব। এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলবে, একেবারে জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এখানে ব্যাটারটা আমি গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখানে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তোমরা একটু সময় ধরে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেবে, তাহলে কিন্তু মিষ্টিটা আরও ভালো হবে। ব্যাটারটা দেখো খুব একটা ঘন বা খুব একটা পাতলা হবে না, ঠিক এরকম একটা ঘন ব্যাটার হবে। আমি যেরকমভাবে করেছি তোমরা এরকমভাবে ব্যাটারটা করার চেষ্টা করবে, তাহলে একদম পারফেক্ট হবে। ব্যাটারটা তো একদম রেডি হয়ে গেছে। এবার চলো চিনির শিরাটা তৈরি করা যাক। চিনির শিরাটা তৈরি করার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি 2 কাপ চিনি আর 2 কাপ নিয়েছি জল। দিচ্ছি একটু এলাচ। আমি এখানে গোটা গোটা এলাচকেই একটু ভেঙে দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিচ্ছি একটু ফুড কালার, 1 ফোঁটা বা 2 ফোঁটার মতো ফুড কালার দিয়েছি আমি এখানে। এবার চিনির শিরাটা দেখো একদম রেডি হয়ে গেছে। দেখো একটু আঠালো আঠালো ভাব চলে এসেছে। এবার চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে ওর মধ্যে যে ব্যাটারটা করেছিলাম সেই ব্যাটারটা দেখো একটা ডাবুর সাহায্যে আমি এভাবে দিয়ে দিচ্ছি। একটু পাতলা পাতলা করে দিতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো হয়। বেশি মোটা করে দিলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে, খুব একটা ভালো হবে না। একদম অল্প আঁচে একটু সময় ধরে একটু ভেজে নেবে, একদম কিন্তু পারফেক্ট হবে। উল্টে পাল্টে হালকা একটু লাল করে ভেজে তেল ঝরিয়ে নামিয়ে নেব। সবগুলো ঠিক এভাবেই ভেজে নিয়েছিলাম। এবার মিক্সি জারের মধ্যে একটু গুঁড়ো করে নেব। খুব একটা গুঁড়ো করার দরকার নেই, যাতে একটু দানা দানা ভাব থাকে সেরকমভাবেই তোমরা গুঁড়ো করে নেবে। দেখো আমি ঠিক এভাবেই গুঁড়ো করে দিয়েছি, একটু দানা দানা ভাব আছে। এবার এগুলো তো গুঁড়ো হয়ে গেছে। এবার যে চিনি শিরাটা তৈরি করেছিলাম ওর মধ্যে এই গুঁড়োগুলো দিয়ে সবগুলোকে ভালোভাবে রসের সাথে একটু ভালোভাবে মিক্সড করে নেব। এবার রসটা একটু ভালোভাবে শুষে নিলে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিলে কিন্তু এর স্মেলটা খুব সুন্দর আসে আর লাড্ডুটা খেতেও খুবই ভালো লাগে। এখানে ঘি দিচ্ছি আর দিয়েছি একটু মগজদানা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলে একদম নামিয়ে নিতে হবে। এবার ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে গোল গোল করে শেপ করে নেব লাড্ডুর আকারে। দিলেই কিন্তু একদম রেডি এই লাড্ডু বা মতিচুর লাড্ডু, যেটা খেতে ভীষণ ভালো হয়। তোমরা খুব সহজেই এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারো। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। টাটা।